আমরা আরেকটা কাকারে পাইছি, এই কাকার আমরা একটা পাঞ্জাবির পিস দিব। কাকার নাম কি?
মোহাম্মদ শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম না? থাকেন কোন জায়গা?
কুরগাঁও, নবীনগর।
কুরগাঁও। ও, রাজমিস্ত্রি কাজ করেন না?
রডের কাজ করি, বিল্ডিং এর ফার্নিচারের কাজ।
ও,
কাকা ভালো আছেন?
আছে, আল্লাহ রাখছে।
কি নাম কাকা?
মোহাম্মদ শহীদুল ইসলাম,
বাসা কোথায় কাকা?
কুরগাঁও, নবীনগর, কুরগাঁও।
কুরগাঁও, নবীনগর কুরগাঁও। আর নামাজ কালাম পড়েন তো না কাকা?
পরে ইনশাল্লাহ।
এখানে আমাদের একটা পাঞ্জাবির কাপড় আছে, আপনাকে এটা দেওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে, এটা একটা পাঞ্জাবি বানিয়ে নিন কাকা।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আজকে আরেকটা লোক পাইছি, দিয়ে ওনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ, আর মাথাটা বুঝা এটা কোদাল দিয়ে কোপ দিতে পারে।
না, আমরা ওনার সাথে একটু কথা বলবো, দেখুন উনি আসুক, এই যে আসতেছে। তো তো কাকা আসসালামু আলাইকুম, একটু কথা বলবো, একটু শুনবেন? একটু বোঝার নামান।
আমি তো দেরি করবো না, আমি নামাজ পড়বো,
নামাজ পড়বেন না কাকা? আচ্ছা, আপনারা আপনি কি করেন?
কাজ করি মাটি কাটা।
মাটি কাটা কাজ করেন। তা আমরা আপনারা পাঞ্জাবির কাপড় যদি দিয়ে নিবেন স্বইচ্ছা, পাঞ্জাবির কাপড়, পাঞ্জাবি
দিলে তো নেবই কাকা, আমরা গরিব মানুষ না।
কাকা নিবো, যান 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 যান, গরিব মানুষ। তো দর্শক, আসলে উনি একটা গরিব মানুষ, এই জন্য ওনাকে আমরা একটা পাঞ্জাবির কাপড় দিলাম। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন খুব অসহায় লোকটা। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর
আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কি নাম কাকা? মনি। মনি। কি করেন কাকা?
মাটি কাটা কাজ করি কাকা।
বাসা কোথায় আপনার? পল্লীপুকুরে। নামাজ কালাম পড়েন তো না কাকা? আমাদের এখানে একটা পাঞ্জাবির কাপড় আছে কাকা, আপনি নেন, একটা পাঞ্জাবি বানাই নিন। হ্যাঁ বানান। ঠিক আছে কাকা, ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো কাকা, আসসালামু আলাইকুম।